Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো বাও। আর এই বাও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। পুরো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে দেখো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা একটু ফিঙ্গার সাইজের বাড়িতে বসেই কেটে নিয়েছি। তা এটাকে আমি ভিনেগার দিয়ে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে এখানে আমি ময়দাটাকে মাখবো, তার জন্য নিয়ে নিলাম এক কাপ দুধ, আর এখানে নিয়ে নিয়েছি এক থেকে দেড় চামচি চিনি। চিনিটাকে একটু মেল্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে দেখো ইস্ট দেব। ইস্ট আমি দিয়ে দিলাম এখানে প্রায় বড় চামচি দু চামচি মতন। যে যেমন কোয়ান্টিটি বানাবে তো সেরকমভাবেই দেবে। আমি এখানে দু বাটি ময়দা মাখবো, তার জন্য দু চামচি মতন ইস্ট কিন্তু আমি দিলাম। ইস্টটা একটুখানি নাড়িয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। একটু ফার্মেন্ট হওয়ার পরেই তারপরেই আমি এখানে ময়দাটা দিয়ে দিলাম। দু বাটি মতন ময়দা আমি এখানে দিলাম। একটুখানি নুনও দিয়ে নিয়েছিলাম, তবে ইস্টের মধ্যে কিন্তু আগেই নুনটা দেবে না, তাহলে কিন্তু ইস্ট ফার্মেন্ট হতে অনেক সময় ওটা হতে চায় না। তা যখন ময়দাটা দেবে তখনই দেবে নুনটা। তা এখানে ময়দাটাকে মেখে নিলাম। এবার একটু হাতে করে সাদা তেল নিয়ে তারপরে একটুখানি ময়দাটাকে ভালো করে চারদিকে তেলটাকে লাগিয়ে তারপরে এটা আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি। এটা যদি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢাকতে তাহলে কিন্তু খুব ভালো হতো। তাহলে চলো আগে চিকেনটাকে এবার রান্না করে নিই। বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, এক থেকে দু চামচি মতন সাদা তেল দিয়েছি। আর এখানে রসুন বাটা দিলাম বড় চামচের এক চামচি। রসুন বাটাটা একটুখানি নাড়িয়ে নিয়েই তারপরে দেখো হাফ চামচি মতন দিলাম আদা বাটা। খুব বেশি মশলা এর মধ্যে দেওয়ার দরকার নেই, জাস্ট চিকেনটাকে একটু ভাজা ভাজা টাইপের করার জন্য। তা একদম প্লেন ভাজা করলে তো ভালো লাগে না, তাই একটুখানি রসুন আদা বাটাটাই দিলাম। আর এখানে এটা দিয়ে দিলাম এক চামচি মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু লাল লাল করব বলে, ঝালটা খুব বেশি দেব না। আর এখানে তিন চামচি মতন আমি দিয়ে দিলাম টমেটো সস। তা এটা দেওয়ার পরেই আমি এখানে হাফ চামচি মতন দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা একদমই কম দিতে হয়, তা সয়া সসটা দেওয়ার সময় একদম কিন্তু বুঝে দিতে হয়। তা এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো এক চামচি, এটাই হলো ঝাল। স্বাদ মতন দিয়ে দিলাম নুন, আর কোনো ঝালই আমি এর মধ্যে দিলাম না। যদি মনে করো তোমরা আরও একটু ঝাল ঝাল করে করবে তাহলে একটু ঝাল দিতেও পারো, লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা যাই দাও না কেন দিতেই পারো। তা এখানে দেখো এই চিকেনগুলো যে আমি ভিনেগারে ডুবিয়ে রেখেছিলাম, তা সেই চিকেনগুলো দিয়ে দিলাম। তা খুব বেশি টাইম লাগে না। আর দেখো ফ্রাই প্যানটা নড়ছে, আসলে ভিডিওটা আমি একা হাতে রেখে করছি তো, তা এক হাতে ফোনটা আছে আর এক হাতে করছি, তার জন্য একটু এরকম হচ্ছে। তা এখানে দিয়ে দিলাম আমি ওই তিন তিনবার তিন চামচি মতন টমেটো সস একটা ছোটো বাটিতে নিয়েছি। ওই ছোটো বাটিটার মাপেই আমি দিয়ে দিলাম এক বাটি জল। জলটা দিয়ে দেখো জলটাও শুকিয়ে গেছে, চিকেনটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। ব্যাস, চিকেনটা কিন্তু আমার এবার রান্না হয়ে গেল। এবার চলো ময়দাটা কতটুকু ফার্মেট হয়েছে সেটা দেখি। তবে পলিথিন র্যাপে দিলে একটু বেশি ভালো হতো, তা আজকে একটু তাড়াহুড়োতে ওটা করতে পারিনি। আর আজকে এটা কিন্তু আমার মেয়ে বানাচ্ছে। দেখো চিকেনটা ওদিকে আমি করেছিলাম, তা এটা কিন্তু এই ময়দা মাখা টাকা এটা মেয়েই বানাচ্ছে। আসলে বাড়িতে আমার আজকে গেস্ট এসছে। গেস্ট বলতে আমার ওই সকাল সাথী গ্রুপের বান্ধবীরা এসেছিলো, তা ওদের জন্যই এটা বানিয়েছিলাম। দারুণ স্বাদ হয়েছে, ওরা কিন্তু খেয়ে বলেছে কি বানিয়েছি সেটা এত টেস্টি হয়েছে। তা তোমাদেরও বলছি বন্ধুরা, বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু এটা বানিয়ে দিতেই পারো। বাইরের মিষ্টি এনে দাও, যাই এনে দাও, দারুণ খাবে, খুব সুন্দর হয় কিন্তু খেতে। এইটা কিন্তু বানিয়ে দিতে পারো। তারপর দেখতেই পেলে লেচি বানিয়ে নিলাম। লুচির থেকে একটু বড় সাইজের লেচি বানিয়ে দশ মিনিটের জন্য একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে এই যে বেলে নিচ্ছি, দেখো লুচি সাইজের লুচি সাইজেরই এটা একটু বেলে বেলে নিতে হবে। তারপরে একটা পেন্সিলের মতন নিয়ে নেবে পেন্সিল। আর আমি এটা আজকে নিয়ে নিয়েছি ওই আমার নাতি যে ফ্লাক্সে জল খায় তার ওই যে স্ট্রটা যে ভেতরে থাকে সেটা। তা একটুখানি তেল মাখিয়ে নিলাম, পুরো তেল ব্রাশ করে নিলাম ওপরটা। তারপরে স্ট্রটা একটুখানি দিয়ে মাঝখানটা একটু ফাঁকা রাখার জন্য ওটা দিয়ে তারপরে আবার বার করে নিতে হবে। তো একটু ভালো করে তেল মাখিয়ে দিলে, ওটা না দিলেও হয়, তবে এটা দিলে কিন্তু খুব ভালো হয়। পরে ওটাকে একটু খুলতে হবে, তার জন্যই এটা এইভাবে করা। তো এইভাবে বেলে নিয়ে সবকটা তারপরে আমি স্টিম করে নেব। তা দেখো এইভাবে এইভাবে স্ট্রটা এই যে মাঝখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে কোনো পেন্সিল বা কিছু দিয়ে দিতে পারো, বা পেন একটুখানি পরিষ্কার করে নিয়ে এরমভাবে করে নিতে পারো। তো এইভাবে প্রত্যেকটা বাউর মানে বানিয়ে আমি স্টিম করে রেখে দেবো। তারপরে বান্ধবীরা যখন এসছে তখন ওর মধ্যে সব কিছু ভরে তারপরে ওদের সার্ভ করেছি। তবে একটু গরম গরমই জানো তো বেশি ভালো লাগে। প্রথমে একটু স্টিম করে নেবে, তারপরে যখন গেস্ট বাড়িতে আসবে তখন ওই আর একবার একটু স্টিম করে নেবে, দেখবে তাতে গরম থাকবে। আর মাইক্রো ওভেন থাকলে তো কোনো অসুবিধা নেই, একটু গরম করে নিলেই হয়। তা দেখো কত সুন্দর ফুলেছে। তা এটা একটু নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার চলো এটাকে বানানো শুরু করি। দিয়ে দিলাম প্রথমে একটু গ্রিন চাটনি। এই গ্রিন চাটনিটাও ঘরেই বানিয়েছি, মানে গ্রিন চাটনি তো ঘরেই বানাতে হয়, যাই হোক। তা ওই ধনে পাতা, তারপরে একটু চিনে বাদাম দিয়েছি, একটু পাতিলেবুর রস, কাঁচা লঙ্কা আর আর কিছু নয়, কাঁচা লঙ্কা আর এই দিয়ে আর একটু নুন দিয়ে চাটনিটাকে বানিয়ে নিয়েছিলাম। আর এই তিনটে থেকে চারটে এরকম চিকেনের পিস দিয়ে দিলাম। তারপরে এখানে ক্যাপসিকাম, লাল হলুদ ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু বাটারে সটে করে নিয়েছিলাম। একটু বাটার দিয়ে, একটু কাঁচা কাঁচা লাগলে কেমন লাগে না, তাই জন্য বাটার দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়েছি। আর ওপর দিয়ে দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজটাও কিন্তু আমার ঘরেই বানানো। আমার এই মেয়োনিজের রেসিপি তোমাদের অনেকবারই দিয়েছি, তবে এই মেয়োনিজটা কিন্তু একটু অন্য টাইপের, সেদ্ধ ডিম দিয়ে বানিয়েছি, এটাও একবার তোমাদের বানিয়ে দেখাবো। তা এইভাবেই দেখো প্রত্যেকটা বাও বানিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের হয়েছিল বন্ধুরা, একবার বানিয়ে নিও, খুব সুন্দর হয়েছিল। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম অনেক অনেক রেসিপি নিয়ে, দেখা হবে নেক্সট রেসিপিতে। আজ আসি, টাটা।